Hello friend, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা তো খুব ভালোই আছি। দেখতে পাচ্ছ পাপার চোখগুলো ছোটো ছোটো হয়ে গেছে, হবে না কেন, সারা রাত তো ঘুমায় না, এর জন্য ছোটো ছোটো হয়ে গেছে। আর কারোর কাছে গিয়ে থাকে না। ওকে এখন কোনো রকম ডাকছি, বোনকে বললাম যা তুই গিয়ে স্নান করে আয়, নাহলে আর এরপরে টাইম হবে না। আর আমার এদিকে স্নান সব কমপ্লিট হয়ে গেছে, রেডি তো একেবারে পরে একেবারে রেডি হবো। কি দেখছো কি দেখছো? আর কৃষাণ তো এখনও ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে, ওকে এখনও ডাকিনি, মানে উঠলেই তো একদম দুষ্টুমি শুরু হয়ে যাবে, এর জন্য এখনও ডাকিনি। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালের খাওয়া দাওয়ার পর্ব চলছে, সব খেতে বসে দেখাও।
এ দেখা হাই বল।
আর এই যে এটা হলো আমার বোনের ননদ, আর এটা হলো ওদের বোনের শাশুড়ি, আর এটা হলো বোনের বর।
আমি তো এগুলো সব খাবো।
এখানে সব বেলুন ফোলানো হচ্ছে। বেলুনে গেট করছে।
হ্যাঁ।
ওরে বাবা, নতুন জামা পরেছে দেখো, পিসির কলে উঠেছে। শুধু কান্না করে, কি কান্না করছে দেখো, বেলুনের মধ্যেখানে বসেছে, দেখো কান্না করছে, দেখেছো? ওলে বাবা।
এই দেখো আমাদের এই বাড়ি থেকে সব চলে এসছে। সব বলতে এখনও সবাই আসেনি, মানে প্রথমে এরা কয় এই কজন এসছে, পরে আরও কয় আরও সব আসবে। এখানে কাকা আছে, কাকি আছে, ভাই আছে, আরও মানে পিসি পিসেমশাই সব আছে। তো এদেরকে এখন খেতে দিচ্ছি, এরপরের ট্রেনে বাকিরা আসবে। আমার ছেলের বউরা সব চলে এসছে, কতগুলো বউ দেখো।
ভালো হয়েছে, নিজেই পিসি বলতে বলছিল।
হ্যাঁ, অবশেষে এলো ফাইনালি।
পিসে মশাই কই? পিসি
এই যে আমার বড় পিসি আর বড় পিসেমশাই এটা। এখানে দুই কাকা খেতে বসেছে। ও বাবা, বউর কোলে উঠে একদম ঘাড়ে মাথা দিয়ে দিয়েছে। আমার পছন্দ হয়ে গেছে মনে হয়, বুঝলাম?
হ্যাঁ, চিনে ফেলেছে না? হুম, চিনে ফেলেছে।
হ্যাঁ, একে দেখছি।
এই দেখো হাসছে, হাসছে, আমার ভাইটা হাসছে, হাসছে।
বলো আমাকে নেবা?
এত লোক।
ওটা পছন্দ?
এটা হ্যাঁ, নিবা তুমি?
এই যে এদিকে তাকাও, এদিকে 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 এদিকে, মাসির দিকে, এইদিকে।
ওকে এসে আমি একটু হাসতে দেখিনি।
হাঁচো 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 তো হাসো তো। কারা সব এসেছে?
চলো।
টাটা টাটা।
এই যে বাড়ির ভেতরে আমার বাবা বসে আছে, আর এইদিকে আমাদের বোনের বাড়িতে যে কুয়ো আছে সেটাই তোমাদেরকে দেখায়নি, তাই সেটা দেখাচ্ছি। আর তাই পিসি আবার কুয়ো থেকে এক বালতি জল তুললো, তাও সেটাই একটু ভিডিও করে তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা ভিডিওর এই পার্টটা এইটুকুই, তো পরের পার্টে তোমরা সব দেখতে পাবে। যদি এই পার্টটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।